সুপ্রিয় ভিউয়ার, উত্তর দৌলতপুর হাসনাজির পারুয়ার পূর্বের মাঠের ফাইনালে যে তিনটি ঘোড়ার দৌড় এখন দেখবেন, দৌলত বাদশা, বিদ্যুৎ এবং রাসেল বাংলা।
এখন হইব রাসেল বাংলা, দৌলত বাদশাহ এবং বিদ্যুৎ, এই তিনটা ঘোড়ার মধ্যে দৌড় শুরু হয়ে গেল। রাসেল বাংলা, দৌলত বাদশাহ আর বিদ্যুৎ।
দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে এই ফাইনাল দৌড়ে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি রাসেল বাংলা ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে বিদ্যুৎ ঘোড়া, আর তার পিছনে আছে দৌলত বাদশা। দৌলত বাদশা ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে গেছে। আমরা এখন দেখতে পাচ্ছি বিদ্যুৎ উঠে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক রাসেল বাংলা ঘোড়াটি এখনো এগিয়ে আছে, বিদ্যুৎ পিছন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত বিদ্যুৎ এবং রাসেল বাংলার মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হবে।
রাসেল বাংলার বিদ্যুতের মাঝে হাড্ডা হাড্ডি একটা প্রতিযোগিতা দেখলাম আমরা।
দেখা যাক শেষ পর্যন্ত কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ হাসি, বিজয়ের হাসি কোন ঘোড়াটি হাসতে পারে। আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে রাসেল বাংলা ঘোড়াটি, আর বিদ্যুৎ পিছন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত রাসেল বাংলা না বিদ্যুৎ কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমার মনে হচ্ছে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হবে। আমরা দেখতে পাচ্ছি হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা হচ্ছে, বিদ্যুৎও ছেড়ে দিতে চাচ্ছে না রাসেল বাংলাকে। দেখা যাক শেষ পর্যন্ত রাসেল বাংলা না বিদ্যুৎ কোন ঘোড়াটি বিজয় অর্জন করতে পারে, কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে। তো ভিউয়ার, এখনো যারা আমাদের Bajar Tv সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। আর একবার সাবস্ক্রাইব করলে আর বারবার সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই, তাহলে আর আমাদেরকে পাবেন না, আমাদের ভিডিওগুলো পাবেন না। আর যারা আমাদের টিকটক আইডি থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের পেজটি ফলো করে নেবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে যে যে সাইট থেকেই দেখছেন শেয়ার করে দেবেন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন সাইটে। আমরা দেখতে পাচ্ছি বিদ্যুৎ ঘোড়াটি উঠে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং কিছুটা এগিয়ে আছে বিদ্যুৎ ঘোড়া, না আবারও রাসেল বাংলা এগিয়ে গেল। দেখা যাক, এই তো বিদ্যুৎ ঘোড়া আবারও এগিয়ে গেল। কখনো রাসেল বাংলা, কখনো বিদ্যুৎ। দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে। আমরা দেখতে পাচ্ছি এখন বিদ্যুৎ ঘোড়াটি অনেকটাই এগিয়ে আছে আর রাসেল বাংলা অনেকটা পিছনে পড়ে গেছে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত বিদ্যুৎ না রাসেল বাংলা কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। অনেকটাই এগিয়ে আছে বিদ্যুৎ ঘোড়াটি আর রাসেল বাংলা অনেকটাই পিছনে পড়ে গেছে। দেখা যাক শেষ পর্যন্ত রাসেল বাংলা কিছু করে দেখাতে পারে কিনা, বিদ্যুৎকে ধরে নিতে পারে কিনা। আমার মনে হচ্ছে বিদ্যুৎ অনেকটাই এগিয়ে আছে, রাসেল বাংলা নতুন কিছু দেখাতে হবে, নতুন কিছু করতে হবে বিদ্যুৎকে ধরতে হলে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত আমার মনে হচ্ছে বিদ্যুৎই অনেকটাই এগিয়ে আছে এবং বিদ্যুৎ শেষ পর্যন্ত বিজয় অর্জন করবে এবং শেষ পর্যন্ত বিজয় অর্জন করলো বিদ্যুৎ ঘোড়াটি, আর রাসেল বাংলা দ্বিতীয় স্থান অর্জন করলো।
বিদ্যুৎ, বিদ্যুৎ।